মটরশুঁটির মৌসুম ফুরিয়ে যাওয়ার আগেই পাঙ্গাশ মাছ টমেটো দিয়ে মটরশুঁটি দিয়ে অসাধারণ রান্নাটা একবার হলেও করে খাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। এখানে আমি একটা কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে এলে আগে থেকেই আমি এখানে পাঙ্গাশ মাছ আমি হলুদ, লবণ, মরিচ বিশ মিনিটের মতো মাখিয়ে রেখেছিলাম, কারণ পাঙ্গাশ মাছ একটু মোটা চামড়াযুক্ত যেহেতু এটা ফুটার ফুটে উঠে বা ফোটার পসিবিলিটি থাকে, সেজন্য মরিচের গুঁড়াটা দিয়ে মাখিয়ে আপনি বিশ মিনিট রেখে দিবেন হলুদ গুঁড়ার সাথে। তারপর মাছটা আমি উল্টে পাল্টে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে আমি ভেজে নিব। তো ভাজা যখন হয়ে যাবে দুই পিঠ, তারপরে তুলে রেখে দিব। একই তেলে আমি আবার পুরো রান্নাটা শেষ করব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ ফালি করে দিয়েছি পাঁচ ছয়টা। তারপরে এখানে যখন একটু হালকা বাদামি পেঁয়াজ হয়ে আসবে, এখন দিয়ে দিব আমি হাফ চা চামচ, এক চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ মরিচ গুঁড়া দিয়ে সামান্য পানি দিয়ে যাতে মশলাটা পুড়ে না যায় দিয়ে দিব হাফ চা চামচ করে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দিব এখানে এক চা চামচ আদা রসুন পেস্ট, এক চা চামচ করে আদা রসুন পেস্ট দিয়ে সামান্য পানি দিয়ে আবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলায় যখন তেল উঠে যাবে তখন এখানে হাফ কেজি আমি মটরশুঁটি নিয়েছি, মটরশুঁটি দিয়ে দিব। দিয়ে তারপরে মশলার সাথে নেড়ে মিশিয়ে চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে আমি এখানে এক দেড় মিনিটের মতো কষিয়ে নিব। ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবার ঢেকে দিলাম। একটু আমি কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধ না থাকে মটরশুঁটির মধ্যে। এখানে দুইটা টমেটো আমি ফালি করে দিয়েছি। টমেটো দেওয়ার পর আবার নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আবার দুই মিনিটের মতো। চুলার আঁচটা মিডিয়াম লো হিটে থাকবে। এখন কষানো যখন হয়ে যাবে তখন পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানি রান্নায় ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা ভালো আসে। এখন ভেজে রাখা মাছ এক এক করে দিয়ে দিব। দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের মতো মিডিয়াম হিটে রান্নাটা শেষ করব। তারপর হয়ে এলে আমি এখানে বেশ খানিকটা ধনে পাতা উপর দিক থেকে ছিটিয়ে দিয়েছি। ঝোলটা আরেকটু কমিয়ে নিয়ে তারপরে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।